মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। হ্যালো আপুরা, কি অবস্থা, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল যে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমার ফোনটা অনেক সমস্যা করতেছিল মাঝে মাঝে। তো তোমাদের ভাই একটা নতুন ফোন পাঠাইছে, আর সেটা দিয়ে মূলত এই ভিডিওটা করা। তো ভাবলাম তোমাদের সাথে নতুন ফোন দিয়ে ভিডিওটা শেয়ার করি। আর ইটালি থেকে ফোনের সাথে সাথে অনেক কিছু পাঠাইছে, তো ওই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে পারো, তাহলে তোমাদের জন্য ওই ভিডিওটা আমি আপলোড করব। আমাদের আশেপাশে যেন অনেক মানুষ আছে যারা সম্পর্ক চলাকালীন বুঝতে পারে না তার গুরুত্ব, যখন সম্পর্কটা ভেঙে যায় তখনই বুঝতে পারে তার প্রয়োজনটা, তার জীবন কতটা ছিল। ওই যে একটা গান আছে না, যে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারে বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে আধা পথ নিয়ে কোমর ভাঙে। যাই হোক, ওই গানটার মতো কিছু কিছু মানুষের অবস্থা হয় যারা সম্পর্কটা টিকায় রাখতে চায় না। তারা ভাবে যে যে আছে তার থেকে আরও বেটার কাউকে পাবে বা আর বেটার কাউকে যখন পেয়ে যায়, আর তখনই ঠিক আগের সম্পর্ক থেকে তারা বেরিয়ে আসে। তো আসার পর কিছুদিন পরে দেখে যে না, যে ও আগে ছিল অতীতে সেই ভালো ছিল, সেই তাকে সত্যিকারে ভালোবাসছে। তখন কি করার, তখন এদিকেও আসতে পারে না, ওদিকেও যেতে পারে না। তখন তাদের জীবনে ভয়ঙ্কর এক পরিণতি হয়। সমাজের চোখে খারাপ হয় কিছু কিছু মানুষ, আর কিছু কিছু মানুষ ভিতর থেকে শেষ হয়ে যায়, আমার নিজের দেখা। তাই যে যে সম্পর্কে আছেন, যদি ভালো হয় তাই তো ভালোই, আর খারাপ হলেও মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ভালো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন জীবনটা সুখের হবে। ওই যে একজন আশা করে আরেকজনের ছেড়ে যখন চলে যাবেন না, তখন যাই দেখবেন তার কাছে আপনি সুখ নাও পেতে পারেন, এর থেকে আরও বেশি কষ্ট পাইতে পারেন, দুঃখে থাকতে পারেন। উপর দিয়ে না সবাই ভালোবাসা দেখাইতে পারে, কিন্তু মন থেকে না ভালোবাসতে খুব কম মানুষই পারে। আর যে যাকে ভালোবাসেন প্লিজ প্লিজ মন থেকে ভালোবাসবেন, আর অনেক অনেক ভালোবাসবেন। Thank you. আর আমাকে ভালোবেসে একটা লাইক দিন, যদি ভালোবাসেন তাহলে লাইক দিবেন, ঠিক আছে? বাই।